স্বজনের শুভ্র হাড়- কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। বুকের তিমির ঠেলে জেগে উঠেছে যে দ্বীপ, সে আমার ভালোবাসা। ব্যথার প্রবাল জমে তিলে তিলে গড়ে ওঠা বাসনার ভূমি। হননের রক্তপাত শেষে, বিনাশের ধ্বংসযজ্ঞ শেষে নীলিমার মতো শুভ্র স্নিগ্ধ তনু যে দ্বীপ উঠেছে জেগে, সে আমার রক্ত, মাংস, হাড়, করটির কষ্ট দিয়ে বোনা একখানি স্বপ্ন ধোয়া হৃদয়ের তাঁত। সে আমার নতুন বসতভূমি সাগরের চর, আমার গৃহের সুখ, জীবনের নিশ্চিত প্রহর। এইখানে আবার সাজাবো নীল সোনালি সময়। এইখানে অঘ্রাণের চাঁদ সমস্ত বছর দেবে নির্ভার পূর্ণিমা। বেদনার দীর্ঘ রাত্রি শেষে, বিনাশের রক্তপাত শেষে আমাদের দেখা হলো। ব্যথার প্রবাল দ্বীপে পুনরায় দেখা হলো তোমার আমার। রক্তে ধোয়া মমতার মাটি, স্বজনের শুভ্র হাড় চারিপাশে ফুটে আছে অপরূপ উজ্জ্বল ফুল। আমাদের সম্মুখে দিগন্তের মতো প্রসন্ন ভবিষ্যৎ। ব্যথার প্রবাল দ্বীপে পুনরায় দেখা হলো তোমার আমার। রক্তের নিবিড় স্রোতে করাঘাত করে যায় স্মৃতি। বুকের বাঁ পাশে কার অস্ফুট কান্নার মতো ব্যথা এসে বাজে। স্বজনের রক্তে ধোয়া এই প্রিয় মাটির সিথানে আমাদের ব্যথিত প্রণাম এসো জেলে দিই ধূপের মতো। কোনোদিন এইসব মানুষেরা ফিরবে না আর। যে রাখাল উদাস দুপুরে তার বাঁশির সুবাস ছড়াতো বাতাসে, সে আর ফিরবে না। যে নারী সিথায় লাল সিঁদুরে স্নিগ্ধ প্রেম এঁকেছিল মুগ্ধ নীড়, সে আর ফিরবে না। যে যুবক রাইফেলে ক্ষুব্ধ হাত বারুদের মতো বিস্ফোরণ বুকে নিয়ে ছুটেছে মাতাল, সে আর ফিরবে না, সে আর ফিরবে না। স্বজনের শুভ্র হাড় চারিপাশে ফুটে আছে ফুলের মতো। বিজয়ের ব্যথিত মিছিল তবু কেন চলে ভুলের ভুবনে? কেন তবু ভুল জীবনের পায়ে রেখে আসে পুষ্পের প্রণাম? বুকের তিমির ভেঙে সুপ্রভাতে আমাদের দেখা হয়েছিল। সুরম্য আলোর নিচে জেগে ওঠা আমাদের স্বপ্ন ধোয়া দ্বীপ। তবু সেই নিশ্চিত প্রহর আজও আসেনি এখানে। তবু সেই অঘনের পূর্ণ চাঁদ ছড়ায়নি জ্যোৎস্নার আরব।
আমার ভাষার কণ্ঠরোধ করে আছে আজও চতুর সাপদ, আজও শুধু স্বজনের শুভ্র হাড় চারিপাশে ফুটে আছে উজ্জ্বল বিষণ্ণ ফুল।